আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চাকরি হওয়ার সম্ভাবনা কেমন এটা নিয়ে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিছুদিন আগে একটা NTRCর ওয়েবসাইটে শূন্যপদের তালিকা প্রকাশ করেছে। ওখানে প্রায় 1 লাখ প্লাস শূন্যপদ রয়েছে। তো যদিও তারা এখন ওই তথ্যটি এখান থেকে রিমুভ করেছে, তো সেখান থেকে যতটুকু তথ্য জানা কতটুকু শূন্যপদের সংখ্যা এখানে ফাঁকা রয়েছে, শূন্যপদ রয়েছে। তো সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে ভৌত বিজ্ঞানে। তো আমরা যদি খেয়াল করি, ভৌত বিজ্ঞানে প্রায় পোস্ট ফাঁকা রয়েছে 13,360টি, 13,360টি শূন্যপদ এখানে রয়েছে। তো এখন আমরা জেনে নেব যে এখানে ভাইবা প্রার্থী কতজন। এখানে টোটাল ভাইবা প্রার্থী হচ্ছে 3,912 জন। তো এখানে শুধু ভৌত বিজ্ঞানে। তো এই পোস্টটিতে যারা পদার্থ এবং রসায়নের পরীক্ষা দিয়েছেন, তো এখানে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা কেমন? যেহেতু দেখতেছেন এখানে 13,360 জন, 60টি শূন্যপদ এবং এখানে প্রায় 4,000-এর মতো প্রার্থী রয়েছে। তো সেক্ষেত্রে বোঝা যায় যে এখানে চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি, যদি আপনাদের কাগজপত্রের কোনো ভুল না থাকে আর যদি ভাইবা ঠিকঠাকভাবে দিয়ে থাকেন, সেক্ষেত্রে চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি, অর্থাৎ প্রায় শতভাগ বলা যেতে পারে। ঠিক একই সঙ্গে আমরা এখন আলোচনা করব যে সহকারী শিক্ষক মৌলভী এখানে শূন্যপদ কত, এখানে 12,494টি এখানে শূন্যপদ রয়েছে, প্রায় 12,000 প্লাস বা 12,500 আপনারা বলতে পারেন। তো এখানে রয়েছে। তো এখন কথা হচ্ছে যে এখানে টোটাল প্রার্থী কতজন, ভাইবা প্রার্থী কতজন, সেটা এখন আমরা জেনে নেব। তো যতটুকু আমরা জানতে পেরেছি, ভাইবা প্রার্থী হচ্ছে 5,531 জন, প্রায় 5,500 এখানে ভাইবা প্রার্থী রয়েছে। সেই 5,500 ভাইবা প্রার্থীর সবার কি চাকরি হবে? যদি কাগজপত্রে ভুল না থাকে আর যদি আপনার ভাইবা ঠিকঠাকভাবে হয়ে থাকে, কোনো যদি সার্টিফিকেটে কোনো যদি সমস্যা না থাকে, সেক্ষেত্রে অবশ্যই চাকরি হওয়ার সম্ভাবনা শতভাগ। আর একটি সাবজেক্ট রয়েছে, তো এখানে চাকরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি, সেটা হচ্ছে চারুকলা। তো চারুকলা সাবজেক্টটি যাদের রয়েছে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি, কেননা এখানে ফাঁকা রয়েছে, শূন্যপদ রয়েছে 9,508টি। তো এখানে যেহেতু 9,508টি পদ রয়েছে এবং একই সঙ্গে এখানে প্রার্থী, ভাইবা প্রার্থী মাত্র 628 জন, তার মানে প্রায় 650 জন ভাইবা প্রার্থী রয়েছে। বুঝতে পারছেন যে যারা যেখানে 650 ভাইবা প্রার্থী, তার শূন্যপদ প্রায় 9,500, তো সেখানে অবশ্যই চাকরি হওয়ার সম্ভাবনা খুব খুব বেশি। সো বলাই যায় এই তিনটি পোস্টে যারা ভাইবা দিয়েছেন বা প্রার্থী রয়েছেন তাদের অবশ্যই চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি, যদি আপনাদের কাগজপত্র এবং অন্য অন্য কোনো আনুষঙ্গিক কোনো সমস্যা না থেকে থাকে, যদি ভাইবা ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো অবশ্যই আপনারা টেনশন করবেন না, আল্লাহর উপর ভরসা করবেন, অবশ্যই এখান থেকে একটা ভালো ফলাফল আপনি পাবেন এবং আপনার চাকরিটা হবে ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।